আমাদের মাঝে প্রধান অতিথি হিসেবে যিনি আসন অলঙ্কৃত করেছেন টাঙ্গাইলের কৃতি সন্তান, টাঙ্গাইল সদরের মা মাটি ও গণমানুষের নেতা, টাঙ্গাইল সদরের বিএনপির সর্বস্তরের নেতাকর্মী সহ টাঙ্গাইল সদরের সর্বস্তরের জনসাধারণের মাঝে যিনি ইতিমধ্যেই নিজেকে একজন যোগ্য, পরিচ্ছন্ন, সাহসী এবং মেধাবী নেতা হিসাবে পরিচিত লাভ করেছেন, ফ্যাসিস্ট হাসিনার বিরুদ্ধে আন্দোলনে যিনি সম্মুখ সারি থেকে ফ্যাসিস্ট হাসিনার বিরুদ্ধে আন্দোলনে নেতৃত্ব দিয়েছেন, টাঙ্গাইল সদরের কৃতি সন্তান, টাঙ্গাইল সদরের মা মাটি ও গণমানুষের নেতা, আমার ছোটবেলার বন্ধু, দীর্ঘদিন যার সাথে আমার পথ চলা, টাঙ্গাইল জেলা বিএনপির সুযোগ্য সাধারণ সম্পাদক জনতা জনাব অ্যাডভোকেট ফরহাদ ইকবাল আমাদের মাঝে উপস্থিত রয়েছেন। করটিয়ার কৃতি সন্তান, সাবেক ছাত্র নেতা, করটিয়া ইউনিয়ন বিএনপির সুযোগ্য সভাপতি বদরুজ্জা বদর ভাই আমাদের মাঝে উপস্থিত রয়েছেন। করটিয়া আরেক কৃতি সন্তান, পরিচ্ছন্ন নেতা, দীর্ঘদিন তার সাথে আমি স্বেচ্ছাসেবক দলের রাজনীতি করেছি। এই করটিয়ার মানুষের নির্যাতিত অসহায় মানুষের পাশে তিনি সবসময় দাঁড়িয়েছেন এবং নির্যাতিত মানুষের অধিকার আদায় করার জন্য তিনি রাত দিন অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছেন। করটিয়া ব্যবসায়িক সমিতি, বণিক সমিতির সভাপতি, করটিয়ার কৃতি সন্তান, টাঙ্গাইল সদর উপজেলা বিএনপির সুযোগ্য সভাপতি আমার বড় ভাই ইউসুফ আলী আমাদের মাঝে উপস্থিত রয়েছেন। টাঙ্গাইলের কৃতি সন্তান, ফ্যাসিস্ট হাসিনা বিরোধী আন্দোলনের যিনি সম্মুখ সাহিত্যিকের নেতৃত্ব দিয়েছেন, বারবার কারা নির্যাতিত হয়েছেন, কারাবরণ করেছেন ঢাকা থেকে টাঙ্গাইল পর্যন্ত। আমার দীর্ঘদিনের সহযোদ্ধা, টাঙ্গাইল জেলা স্বেচ্ছাসেবক দলের সফল সভাপতি, পরিচ্ছন্ন রাজনীতিবিদ হিসাবে যিনি টাঙ্গাইল পৌরসভা সহ টাঙ্গাইলের সর্বস্তরের নেতাকর্মীদের মাঝে ইতিমধ্যে তিনি যোগ্যতা অর্জন করেছেন। টাঙ্গাইল জেলা স্বেচ্ছাসেবক দলের সুযোগ্য আহ্বায়ক জনতা জনাব তারিকুল ইসলাম ঝলক আমাদের মাঝে উপস্থিত রয়েছেন। জেলা মহিলা মহিলা দলের সুযোগ্য সাধারণ সম্পাদিকা রক্সি মেহেদী, এই এলাকার আরেক কৃতি সন্তান, ফ্যাসিস্ট হাসিনা বিরোধী আন্দোলনে যিনি আমার সাথে সম্মুখ যোদ্ধা হিসাবে ঢাকা থেকে টাঙ্গাইল পর্যন্ত অংশগ্রহণ করেছেন, টাঙ্গাইল সদর উপজেলা বিএনপি সুযোগ্য সহসভাপতি বন্ধু আসিফুজ্জামান আসিফ, সদর উপজেলা বিএনপির যুগ্ম সম্পাদক বৃন্দ, সাংগঠনিক সম্পাদক বৃন্দ, বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ ও আমার প্রিয় করটিয়া ইউনিয়নবাসী মা এবং ভাইয়েরা এবং বোনেরা, আজকে যারা আপনারা এই মত বিনিময় উপস্থিত হয়েছেন সকলকে আমার প্রাণপ্রিয় সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী দল টাঙ্গাইল সদর উপজেলা বিএনপির পক্ষ থেকে আপনাদের জানাচ্ছি বিপুল অভিনন্দন এবং শুভেচ্ছা। প্রিয় ভাই বোনেরা আমার, আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করবো না।
আমি দু চারটি কথা বলেই আমার বক্তব্য শেষ করতে চাই এবং আপনাদেরকে টাঙ্গাইল সদর সম্পর্কে ভালো কিছু উপস্থাপন করতে চাই এবং আপনাদেরকে অবগত করতে চাই। ভাইরা আমার, প্রিয় ভাইরা আমার, বোনেরা আমার, আমরা ফ্যাসিস্ট হাসিনা বিরোধী আন্দোলনের সম্মুখ যোদ্ধা হিসাবে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জননেতা জনাব তারেক রহমানের নেতৃত্বে আমরা সতেরো বছর আন্দোলন সংগ্রাম করেছি। আমরা কারাবরণ করেছি, নির্যাতিত হয়েছি, নিপীড়িত হয়েছি। আমরা কিন্তু এই দলের সাথে কিন্তু আমরা বেইমানি করিনি ভাইরা আমার। আমরা এই দল ছেড়ে আওয়ামী লীগের সাথে আমরা বাদ করে আওয়ামী লীগ দ্বারা আমরা সুযোগ সুবিধা নিয়ে নেই ভাইরা আমার। কিন্তু ভাইরা আমার, পক্ষান্তরে আমরা কি দেখতে পাচ্ছি? কাগজের ভাগ চিনেন? কাগজের ভাগ, মাক্কাল ফল চিনেন তো আপনারা? মাক্কাল ফল, মাক্কাল ফল কিন্তু দেখতে সুন্দর, আর কাগজের ভাগে ভাগে কিন্তু গর্জনটা একটু বেশি থাকে, তাই না ভাইরা আমার? ইদানিং কাগজের ভাগেরা নাকি গর্জন দেয়, আমাদের নাকি পশ্চিমবঙ্গ যেতে যাবে, যেতে দিবে না। আমি সেই কাগজের ভাগদের উদ্দেশ্যে বলতে চাই, আমি আর ফরহাদ ইকবাল ওই হুগড়াতে প্রোগ্রাম করবো। যদি আপনারা আমাদের দিকে লোক যদি বেশি করতে পারেন, আমি আর ফরহাদ ইকবাল টাঙ্গাইল থেকে রাজনীতি বাদ দিয়ে অন্য জায়গায় চলে যাবো। ভাইরা আমার, ভাইরা আমার, আমি কিন্তু নানান চড়াইয়ের মধ্য দিয়ে এই টাঙ্গাইল কিন্তু রাজনীতি করেছি, ঢাকাতেও কিন্তু রাজনীতি করেছি করেছি। কাগজের ভাগ কিন্তু একজনও কিন্তু আমার থেকে বড় মিছিল করতে পারে নাই। টাঙ্গাইলের সকল নেতৃবৃন্দ এখানে অবগত রয়েছেন। বিগত এক তারিখ বিএনপির প্রতিষ্ঠা বার্ষিকী পালন হয়েছে ভাইরা আমার। সেই প্রতিষ্ঠা বার্ষিকীতে টাঙ্গাইল সদর উপজেলা বিএনপির পক্ষ থেকে বিএনপির নেতৃত্বে আমরা একটি র্যালিতে অংশগ্রহণ করেছি ভাইরা আমার। আপনারা যারা মিছিল অংশগ্রহণ করেছেন তারা দেখেছেন অনেক বড় বড় বাঘা বাঘেরা যারা ভাগের কাগজের মতো কাগজের ভাগের মতো যারা গর্জন করেন, আমার চার ভাগের এক ভাগ মিছিল কিন্তু তারা আনতে পারে না ভাইরা আমার। বড় বড় কথা বলা যায়, সেটা কিন্তু বাস্তবায়ন করা যায় না ভাইরা আমার। আমরা কিন্তু এই বিএনপিতে কিন্তু উইরে এসে জুড়ে বসি না ভাইরা আমার। আমরা ছাত্র দল করে করে তিলে তিলে এই বিএনপিটাকে আমরা লালন করেছি। আমরা বিএনপিকে লালন করার জন্য নির্যাতিত হয়েছি, নিপীড়িত হয়েছি, জেল কেটেছি, আবার কিন্তু বাড়ি ঘর ভেঙে দিয়েছে ভাইরা আমার। আর আপনারা কি করেছেন? যারা অন্য দলের থেকে এসেছেন, আপনারা আওয়ামী লীগ দ্বারা পুনর্বাসিত হয়েছেন, আপনারা সুযোগ সুবিধা নিয়েছেন, শামীমের কাছ থেকে টেকা নিয়েছেন, তোমার কাছ থেকে টেকা নিয়েছেন। আমরা কিন্তু ওই শামীমার নির্বাচনও করি নাই, ওই তোফার নির্বাচনও কিন্তু করি নাই। আমরা কিন্তু উপজেলা নির্বাচন বর্জন করেছি ভাইরা আমার। এই টাঙ্গাইল সদর উপজেলায় জাতীয় পার্টির একটা অংশ রয়েছেন, এরা বরাবরই দলের সাথে বেইমানি করেছে। নির্বাচন আসলেই তারা কারো না কারো কলেজে তারা বসে পড়েন ভাইরা আমার। টাকার জন্য, অর্থের জন্য তারা বিক্রি হয়ে যায়। তেমনি ভাবে আজকে টাকার জন্য অন্য থানার লোককে পুনর্বাসন করার জন্য আপনারা বিক্রি হয়েছেন।
আমরা কিন্তু টাকার জন্য বিক্রি হব না। আমাকেও কিন্তু অনেক বড় বড় অফার দিয়ে দেওয়া হয়েছে, আমি কিন্তু সেই অফার কিন্তু গ্রহণ করি নাই। এই জন্য করি নাই, আমরা ছাত্র দল করেছি, আমরা জিয়ার আদর্শের রাজনীতি করি। টাকা দিয়ে এই রূপকে কেনা যাবে না, আমাদেরকে কেনা যাবে না। আমাদের কিনতে হলে ভালোবাসা দিয়ে কিনতে হবে। আজকে আমি ফরহাদ ইকবালের সাথে কাজ করছি, আমি জানি ফরহাদ ইকবাল এই টাঙ্গাইল সদরের জন্য একজন পারফেক্ট নেতা, যিনি এই টাঙ্গাইল সদরের মানুষের দুঃখ কষ্ট সবকিছু তিনি উপলব্ধি করতে পারেন। ফরহাদ ইকবাল কিন্তু এই এই জায়গায় আমরা যারা একত্রিত হয়েছি অন্তত একশো জন লোকের নাম বলতে পারে ভাই আমার। পক্ষান্তরে যারা বড় বড় নেতা তারা কিন্তু এই স্টেজের বিশ জন লোকের নামও কিন্তু বলতে পারবে না ভাইরা আমার। আজকে আপনাদেরকে বেছে নিতে হবে, কাকে মনোনয়ন দিলে টাঙ্গাইল সদরের মানুষ উপকৃত হবে, কাকে মনোনয়ন দিলে টাঙ্গাইল সদরের উন্নয়ন হবে ভাইরা আমার। আজকে ফরহাদ ইকবালের সাথে দেখা করতে হলে আপনাদের কিন্তু ঢাকা থেকে ঢাকা শুরু করে অন্য উপজেলায় যেতে হবে না, রাত দিন চব্বিশ ঘন্টায় কিন্তু ফরহাদ ইকবালের পাবেন, পাশাপাশি কিন্তু আমাদেরও পাবেন ভাইরা আমার। আমরা চাই টাঙ্গাইল সদরটাকে সুন্দর একটি সদর উপজেলা করতে, যে উপজেলায় সন্ত্রাস দুর্নীতি চাঁদাবাজ থাকবে না। আমরা সকলকে সাথে নিয়ে একটি সদর সুন্দর সদর করতে চাই ভাইরা আমার। প্রিয় ভাইরা আমার, আরেকটি কথা না বললে নয়, আজকে আমার আপনাদের মাঝে আরেকজন লোক, আপনাদের কোর্টের কৃতি সন্তান ইউসুফ ভাই এসে উপস্থিত হয়েছেন। আমি ওনার সাথে দীর্ঘদিন স্বেচ্ছাসেবক দলের রাজনীতি করেছি। উনি আমার নিজের ভয় ভাইয়ের মতো আমাকে যেরকম শাসন করেছেন, সেরকম উপরে ওঠার জন্য সিঁড়ি হিসাবে আমাকে উনি সহযোগিতা করেছেন। আমি চাই আগামী দিনে কোর্ট ইউনিয়নের চেয়ারম্যান নির্বাচনে ইউসুফের মতো একজন ভালো মানুষকে আপনারা এই জায়গায় আপনার কোর্ট ইউনিয়নের চেয়ারম্যান বানাবেন, এটা আপনাদের কাছে আমার প্রত্যাশা রইল। ভালো মানুষকে যদি বানান, ইউসুফ ভাই কিন্তু একটা জিনিস আছে, উনি কিন্তু বাবার প্রত্যেক সূত্রে কিন্তু ধনাঢ্য মানুষ। যারা প্রত্যেক সূত্রে ধনাঢ্য মানুষ তারা কিন্তু গরিব গরিব অসহায় মানুষের ত্রাণ সামগ্রী বা বিভিন্ন রকম যে আর অনুদান আসে সেটা কিন্তু সে সে কিন্তু গ্রহণ করবে না, সে নিজেই অনুদান দিয়ে থাকেন। আপনাদের কাছে প্রত্যাশা থাকবে ইউসুফ ভাই একজন ভালো মানুষ, আগামীতে ফরহাদ ইকবালের পাশাপাশি ইউসুফের মধ্যে একজন ভালো মানুষকে এই কোর্ট ইউনিয়নের চেয়ারম্যান হিসেবে আপনারা অধিষ্ঠিত করবেন। আমার এই প্রত্যাশা রইল। সর্বশেষ আমি বলতে চাই, আমরা সুন্দর একটি টাঙ্গাইল সদর ঘুরতে চাই, সেই জন্য অ্যাডভোকেট ফরহাদ ইকবালকে আপনারা সহযোগিতা করবেন। আমরা আমি আপনাদের কাছে দোয়া চাই টাঙ্গাইল সদর ঘোরার লক্ষ্যে ফরহাদ ইকবালকে সাথে নিয়ে একটি সুন্দর ঘর একটা উপজেলা যেমন ঘুরতে পারি, আপনারা আমাদের দুজনের পাশে থাকবেন। সর্বশেষ বলতে চাই, আমরা টাঙ্গাইলের এই সদরের লোকজন টাঙ্গাইলের সদরের ছেলেকে আগামী দিনে এমপি হিসেবে দেখতে চাই।
সকলকেই ধন্যবাদ। আপনারা ভালো থাকবেন, আপনাদের সুস্বাস্থ্য এবং দীর্ঘ জীবন কামনা করছি। সেই সাথে আপনাদের পাশে আছি এবং থাকবো এই প্রত্যয় ব্যক্ত করে আমার বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয় দল টাঙ্গাইল সদর উপজেলা বিএনপি জিন্দাবাদ। আগামী দিনের রাষ্ট্রনায়ক, বাংলাদেশের মানুষের আঠারো কোটি মানুষের আশা আকাঙ্ক্ষার মূর্ত প্রতীক জনতা জনাব তারেক রহমান জিন্দাবাদ, জিন্দাবাদ। সকলে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওই সরকার, ওই কোন নেতা, ভারত ইকবাল।
এখন আপনাদের সামনে বক্তব্য।